ওয়াহি আগমনের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক একটা মহান দায়িত্ব দিলেন, সেটা হলো জাহিলিয়াতে নিমজ্জিত মানুষগুলোকে আলোর পথ দেখানো। তো এরই ধারাবাহিকতায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতি কাজ শুরু করলেন এভাবে যে প্রথম 3 বছর তিনি গোপনে দাওয়াতি কাজ করেছেন। প্রথম 3 বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে তাবলীগ করেছেন এবং এই গোপন তাবলীগটা ছিল মূলত তার কাছের মানুষ, তার পরিবারবর্গ, তার বংশের মানুষ, তাদের মধ্যে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াতি কাজ শুরু করেছেন। প্রথম 3 বছর যখন তিনি গোপনে তাবলীগ করছেন তখন কিছু মানুষ ইসলাম কবুল করলেন, যাদেরকে আস-সাবিকুন আল আউয়ালিন বলা হয়। আমরা রাহিকুল মাখতুম বইয়ের মধ্যে দেখেছি যে আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে তাদের সংখ্যা মোটামুটি 100 থেকে 130 জনের মতো ছিল। অন্য বর্ণনায় 80 জনের কথা আছে, কোনো বর্ণনা আরও কম বেশি আছে, সংখ্যাটা হয়তো ডিফার করছে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে এই সময় হাতে গোনা মুষ্টিমেয় কিছু মানুষ ইসলাম কবুল করেছিলেন। তার মধ্যে কিছু নাম আমরা উল্লেখ করতে পারি, যেমন প্রথমে ইসলাম কবুল করেছেন প্রথম দিকে মহিলাদের মধ্যে প্রথম খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তারপরে শিশুদের মধ্যে বা বালকদের মধ্যে প্রথম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, এরপরে সিনিয়র মেম্বার যারা ছিলেন তাদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এরপরে গোলামদের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, পরবর্তীতে বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু আনহু, আম্মার রাদিয়াল্লাহু আনহু, ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। এছাড়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে আরও বেশ কিছু সাহাবী ক্রমান্বয়ে ইসলাম কবুল করেন, যারা পরবর্তীতে কিন্তু শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিলেন, যেমন উসমান রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু, তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু, এছাড়া আবু উবাইদা ইবনে জাররাহ, এরকম বিখ্যাত বরেণ্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা প্রথম দিকে ইসলাম কবুল করেছেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যখন দ্বীনের প্রাথমিক বিষয়গুলো শিক্ষা দিচ্ছিলেন আরকাম বিন আবুল আরকাম রাদিয়াল্লাহু আনহু গৃহে, যেটাকে আমরা দারুল আরকাম বলে থাকি, এই দারুল আরকামেই মূলত দ্বীনের তালিম, এর মেহনত, তাবলীগের বিষয়টা চলতো তখন। এরপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী করেন সূরাতুশ শুআরা এর 214 নম্বর আয়াতটি, যে ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকট আত্মীয়দের মাঝে দাওয়াতি কাজ করো বা তোমার নিকট আত্মীয় স্বজনকে সতর্ক করো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশের সমস্ত মানুষকে সাফা পাহাড়ের পাদদেশে সমবেত করে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, যার মূল ভাষ্যটা অনেকটা এমন। তিনি বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে যে এই পাহাড়ের পিছনে একটা বড় সেনাবাহিনী অপেক্ষা করছে তোমাদের ক্ষতি সাধন করার জন্য বা তোমাদের উপর আক্রমণ করার জন্য, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তখন সমস্বরে তার বংশের মানুষেরা বলেছিলেন, বনু হাশেম গোত্রের মানুষেরা, তোমাকে কখনোই মিথ্যাবাদী পাইনি।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছিলেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা শুধু বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তোমরা সফল হয়ে যাবে। এই কথা শোনা মাত্রই সেখানে আবু জাহেল, আবু লাহাব তারা উপস্থিত ছিলেন। আবু লাহাব তখন হাততালি দিয়ে উঠেছিলেন, কোনো বর্ণনা এসেছে তিনি পাথর নিক্ষেপ করেছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয় সূরাতুল লাহাব, যার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মুমিনদের মুখে আবু লাহাবকে অভিসম্পাত করেছেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। কোনো কাজে আসে নাই যা সে অর্জন করেছে এবং তার সম্পদ, শীঘ্রই সে প্রবেশ করবে লেলিহান শিখাযুক্ত আগুনে, তার স্ত্রীও সেখানে প্রবেশ করবে যে ছিল বোঝা বহনকারী, এবং তার গলায় থাকবে খেজুর পাকানো রশির দড়ি। সো এই বিষয়গুলো নাজিল হওয়ার পরে একটা সত্য এবং মিথ্যার কনফ্লিক্ট শুরু হয়ে যায় এবং দাওয়াতটা প্রকাশ্যরূপ লাভ করে। যখন প্রকাশ্যরূপ লাভ করে তখন আস্তে আস্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু প্রতি কাফের মুশরিকদের পক্ষ থেকে, কুরাইশদের পক্ষ থেকে ব্যাপক নির্মম নির্যাতনের চিত্র ফুটে ওঠে এবং বেশ কয়েকজন সাহাবী যাদের নাম উল্লেখ না করলেই নয়, যেমন বেলাল রাদিয়াল্লাহু আনহু, যাকে আমরা জানি তপ্ত উত্তপ্ত মরুভূমির মধ্যে বালুর মধ্যে, তপ্ত বালুর মধ্যে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পাথর চাপা দিয়ে তাকে চাবুক মারা হতো এবং বলা হতো যে শুধু একটা বার বলতে যে আল্লাহ বলতে কেউ নেই বা মুহাম্মদ কাযযাব নাউযুবিল্লাহ, বা একবার খালি বলতে যে লাত এবং উজ্জার কসম। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু তখন দৃঢ়চিত্তে একটা কথাই বলতেন যে আহাদুন আহাদ, যিনি এক তিনি একক, আহাদুন আহাদ, যিনি এক তিনি একক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দৃঢ়তা, ইমানের উপর দৃঢ়তাটা এতই পছন্দ হয়েছিল যে আল্লাহ রাব্বুল আলামিন যে সূরাকে আমরা বলি আল্লাহ রাব্বুল আলামিনের ডেফিনেশন, তাওহীদের ডেফিনেশন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতেই নাজিল করেছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। তো এভাবে আম্মার রাদিয়াল্লাহু আনহুকে নির্যাতন করা হয়েছে, তাকে মাটিতে অর্ধেক পুঁতে ফেলে পাথর দিয়ে আঘাত করা হয়েছিল, তপ্ত রোদের মধ্যে রেখে দেওয়া হয়েছিল, পানি পর্যন্ত দেওয়া হয়নি। তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আবু জাহেল লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করেছিল, শাহাদাত বরণ করেছেন তিনি, এবং তিনি ইসলামের ইতিহাসের প্রথম মহিলা শহীদ, এবং যার মধ্যে আমাদের বর্তমান যে মা বোনদের জেনারেশন আছে তাদের জন্য উত্তম আদর্শ নিহিত আছে। তার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, তাকেও এভাবে নির্মম নির্যাতনের মধ্য দিয়ে আবু জাহেল হত্যা করেছিল। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো বড় সাহাবীদেরকেও নির্যাতনের শিকার হতে হয়েছে। সত্যি কথা বলতে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও নির্যাতনের শিকার হতে হয়েছে। উমাইয়া ইবনে খালাফ ঠিক যেভাবে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নির্যাতন করেছিল, ঠিক এভাবে উকবা বিন আবি মুঈত নামক একজন ব্যক্তি সেজদারত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পিঠের উপরে, মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল।
যার ফলশ্রুতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উত্তোলন করে দোয়া করেছিলেন যে আল্লাহ কুরাইশদের ব্যাপারে তুমি কঠোরতা অবলম্বন করো, আল্লাহ কুরাইশদেরকে তুমি দেখে নিও। এরপর তিনি নাম উল্লেখ করে বলেছেন আল্লাহ আবু জেহেলকে দেখে নিও, উতবাকে দেখে নিও, শাইবাকে দেখে নিও, উকবা বিন আবি মুঈদকে দেখে নিও। এভাবে তিনি 6 জন কি 7 জনের নাম উল্লেখ করেছিলেন যাদের প্রত্যেকের লাশ বদরের কূপে পাওয়া গিয়েছিল। তো এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শারীরিক নির্যাতন সহ্য করতে হয়েছে, মানসিক নির্যাতন তো সহ্য করতেই হয়েছে, তাকে অর্থনৈতিক নির্যাতন সহ্য করতে হয়েছে, পারিবারিক নির্যাতন সহ্য করতে হয়েছে, এমনকি তাকে মোট 15 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং মোট 13টা গালি তাকে সারা জীবনে খেতে হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কোরাইশরা যে ট্যাকটিক অবলম্বন করলো, তারা সাধারণ মুসলিমদেরকে, সাধারণ আম জনগণকে কোরআন শিক্ষা থেকে দূরে রাখার জন্য কোরআন শ্রবণে বাধা প্রদান করতে শুরু করলো। এবং যে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদার মধ্যে ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, কাফেররা বলে যে তোমরা কোরআন শুনতে দিও না, শোরগোল করো যাতে করে তোমরা বিজয়ী হতে পারো। তো তারা কোরআন মানুষের কান পর্যন্ত যাতে না পৌঁছে এই জন্যে তারা নর্তকী নাচাতো, বিনোদনমূলক প্রোগ্রাম অ্যারেঞ্জ করতো, তারা জুয়ার আসর বসাতো, মানুষকে এসব ভোগ বিলাসে মত্ত রাখতো যাতে করে মানুষ কোরআন থেকে দূরে সরে থাকে, কোরআনের বাণী যাতে তাদের মাথায়, তাদের মননে, তাদের কর্ণগুহরে কোনো আলোকপাত করতে না পারে। ঠিক এখনকার এই বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখবেন যে এখনও মিডিয়ার মধ্য দিয়ে এবং প্রযুক্তির মধ্য দিয়ে এমন সব ফিচার, এমন সব এন্টারটেইনমেন্ট আমাদের সামনে চলে এসেছে যেগুলোর মূল উদ্দেশ্য একটাই, সেটা হলো কোরআনুল কারীম থেকে এই জেনারেশনকে দূরে রাখা। তো এই সুন্নাহ এখনও মরে যায়নি কাফেরদের। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং কোরআনকেও তারা অনেক মিথ্যা অপবাদ দেওয়া শুরু করলো। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী, কাযযাব, প্রতারক, জাদুকর, সাহের, ফারিকুল জামাআ, সাবিঈ, এরকম অনেক নামে সম্বোধন করতে শুরু করলো। এবং কি কোরআনকেও তারা বলতে লাগলো যে এটা সে বানিয়ে রচনা করে এনেছে, বা আসাতিরুল আউয়ালিন, পূর্ববর্তীদের ইতিকথা থেকে সে কপি করেছে ইত্যাদি, এটা জাদু, এটা সেহর মুবিন, আমরা এরকম কথা বাপদাদার মুখে শুনি নাই, এরকম অনেকগুলো আপত্তিকর অভিযোগ তারা উঠানো শুরু করলো, যেগুলোর প্রত্যেকটার খণ্ডন আল্লাহ রাব্বুল আলামিন সময়ে সময়ে কোরআনুল কারীমের মধ্যেই নাজিল করেছেন। এরপর কি হলো? এরপরে কোরাইশগণ চাচা আবু তালেবের কাছে গিয়ে একটা প্রস্তাব পেশ করলো। কোরাইশগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শেল্টার মক্কায় তার চাচা আবু তালেব, যিনি তাকে স্নেহ দিয়ে, মমতা দিয়ে বড় করেছেন তার বাবা, তার মা, তার দাদার ইন্তেকালের পরে। তো আবু তালেব তার কাছে গিয়ে কুরাইশগণ প্রস্তাব পেশ করলো যে তোমার ভাতিজাকে তুমি এই দাওয়াত থেকে বিরত করো।
অন্যথায় আমরা খুব কঠোর পদ্ধতি অবলম্বন করতে যাচ্ছি বা কঠোর ইনিশিয়েটিভ নিতে যাচ্ছি। তখন আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে একটা কথা বলেছিলেন যে দেখো বাবা আমার, দেখো ভাতিজা, আমার কাঁধের মধ্যে, এই বৃদ্ধ মানুষের কাঁধের মধ্যে এত বেশি বোঝা চাপিয়ে দিও না যা আমি বহন করার ক্ষমতা রাখি না। কুরাইশগণ তোমার কাছে এই দাবি উত্থাপন করছে, তোমার কি বক্তব্য? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন, যেটা রাহিকুল মাখতুম সহ অন্যান্য ইতিহাস এবং সিরাতের গ্রন্থগুলোতে এসেছে, যে যদি তারা আমার এক হাতে চাঁদ এবং এক হাতে সূর্য এনে দেয়, তবুও আমি আমার এই হকের দাওয়াত থেকে বিন্দুমাত্র পিছু পা হব না। হয় আমি এই দাওয়াত দিতে দিতে এভাবেই মারা যাব, না হলে আল্লাহ রাব্বুল আলামিন এই হকটাকে জমিনে প্রতিষ্ঠিত এবং বিজয়ী করবেন। তো এরপরে চাচা আবু তালেবেরও আসলে দৃঢ়তা চলে আসে, তিনিও আরও পজিটিভলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ অবলম্বন করতে শুরু করেন। কিন্তু কাফের এবং মুশরিকদের নির্যাতন বাড়তেই থাকে। তারা শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব দিক থেকে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেয়। স্পেশালি যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ছিলেন কিছুটা দরিদ্র, কিছুটা আপনার পলিটিক্যালি উইক বা আত্মীয়তার বন্ধনের দিক থেকে কিছুটা দূরে, তাদের উপর বেশি নির্যাতন চালানো হতো। যারা কিছুটা ধনী ছিল, শক্তিশালী এবং সাইয়েদ বা নেতা পর্যায়ে ছিলেন, তাদের প্রতি হয়তো এতটা নির্যাতন করা হতো না। তো এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম অভিযোগ পেশ করতে লাগলেন এবং তাদের যে নির্যাতনের কষ্ট এটা বর্ণনা করতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে একটা পরামর্শ দিলেন, তোমরা বাদশাহ নাজাশির রাজ্য আবিসিনিয়া, সেখানে হিজরত করো। তো তিনি বলে দিলেন, আবিসিনিয়া একজন খ্রিস্টান রাজা আছে, যে কিন্তু মুসলিম নন, যিনি খ্রিস্টান পশ্চিমা সভ্যতার জন্যে, যে বাদশাহ নাজাশি মুসলিম না হওয়া সত্ত্বেও তৎকালীন সময়ে ন্যায়পরায়ণতার একটা জাজল্যমান দৃষ্টান্ত ছিলেন, যার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সার্টিফাই করেছেন এবং তিনি মুসলিমদেরকে আশ্রয় দিয়েছেন যখন মুসলিমরা ছিল রিফিউজি। সেখানে গিয়ে আশ্রয় নেওয়ার পর রাহিকুল মাখতুমের মধ্যে এসেছে যে প্রথম দফায় সেখানে প্রায় 16 জন, 12 জন পুরুষ, 4 জন নারী। দ্বিতীয় দফায় সেখানে প্রায় 100 জন, 82 জন পুরুষ, প্রায় 18 জন নারী সাহাবী রাদিয়াল্লাহু আনহুম তারা হিজরত করেন, যাদের নেতা ছিলেন, সৈয়দ ছিলেন জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই ছিলেন, আবু তালেবের সন্তান ছিলেন। তো সেখানে গিয়ে বাদশাহ নাজাশি তাদেরকে আশ্রয় দান করেন এবং তিনি যখন শোনেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশংসা করেছেন, তিনি তাদেরকে সম্মান করতে শুরু করেন। এমনকি তিনি পরবর্তীতে ইসলামও কবুল করেছিলেন এবং তিনি ইন্তেকাল করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়েবানা জানাজার নামাজও কিন্তু করেছেন।
তো এ সময় কুরাইশগণ একটা পদ্ধতি অবলম্বন করেছিল। তারা আমর ইবনে আস নামক একজন ব্যক্তিকে, যিনি পরবর্তীতে জালিল এবং কদর সাহাবী হয়েছেন, তখন তিনি মুসলিম হননি, তাকে প্রেরণ করেছিলেন একজন রাষ্ট্রদূত হিসেবে, যাতে করে তিনি বাদশাহ নাজাশির দরবারে গিয়ে তাদেরকে ফিরিয়ে আনতে পারে। তো তিনি যখন বাদশাহ নাজাশির দরবারে যান, তখন বাদশাহ নাজাশি তাকে জিজ্ঞাসা করেন, তুমি কী জন্য এসেছো? আমর ইবনে আসকে তিনি আগে থেকে চিনতেন রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন যে আমার কওম আমাকে পাঠিয়েছে আমাদের কওমের কিছু সাবেঈ মানুষকে ফিরিয়ে নেওয়ার জন্য, মানে সাবেঈ মানে ধর্মত্যাগী। তো বাদশাহ নাজাশি তাকে বললেন যে কিন্তু তারা তো অন্য কথা বলছে, তারা বলছে যে তারা তোমাদের কওমে নির্যাতনের শিকার হয়েছে এবং তারা আমার এখানে আশ্রয় গ্রহণ করেছে, আর আমার এখানে কেউ জুলুমের শিকার হয় না। সো এখানে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তখন তিনি মুসলিম হননি, তিনি বাদশাহ নাজাশিকে বললেন ঠিক আছে, একটা মোনাজারার আয়োজন করা হোক। বাদশাহ নাজাশি এটাতে রাজি হলেন যে ঠিক আছে, একটা বিতর্ক বা মোনাজারা হবে এবং যে প্রমাণ করতে পারবে যে তারা হকের উপর আছে, বাদশাহ নাজাশি তাদের পক্ষ নেবেন। এরপরে মোনাজারা অনুষ্ঠিত হলো। আমর ইবনে আস তার যুক্তিতর্ক উপস্থাপন করলেন, জাফর বিন আবু তালেব তার যুক্তিতর্ক উপস্থাপন করলেন। এক পর্যায়ে মোনাজারার এক পর্যায়ে বাদশাহ নাজাশি জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে তোমরা যে কোরআনুল কারীমের কথা বলছো, এই কোরআনের কোনো অংশ কি তোমাদের মুখস্থ আছে, আমার কাছে শোনাতে পারবে? তখন জাফর রাদিয়াল্লাহু মারিয়াম তেলাওয়াত করেছিলেন। এই তেলাওয়াত শুনে বাদশাহ নাজাশির চোখ দিয়ে পানি পড়তে পড়তে তার দাড়ি ভিজে গিয়েছিল। যে সূরার মধ্যে জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা ইবনে মারিয়াম, মারিয়াম আলাইহিস সালাম, তাদের সবার কথা আছে, যেই বিষয়গুলো কিন্তু ইসাই ধর্ম বা খ্রিশ্চান রিলিজনের সাথে জড়িত, নাসাই ধর্মের সাথে জড়িত, নাসারা ধর্মের সাথে জড়িত। তো বাদশাহ নাজাশি যেহেতু একজন নাসারা ছিলেন, একজন ভালো খ্রিস্টান ছিলেন, সেহেতু তিনি এই সত্যটা বুঝতে পারলেন এবং তিনি একটা স্টেটমেন্ট করলেন যে ইন্না হাযা, নিশ্চয়ই এই কোরআন, ওয়াল্লাযী জাআ আলা ঈসা ইবনে মারইয়াম, এবং যেটা ঈসা ইবনে মারইয়ামের কাছে এসেছে সেই ইনজিল, লা ইয়াখরুজু মিন মিশকাতিন ওয়াহিদা, নিঃসন্দেহে এই দুটো কিতাব একটা আলোক উৎসের দুটো কিরণ মাত্র। তো এভাবে তিনি ইসলামকে সত্যায়ন করলেন, কোরআনকে সত্যায়ন করলেন এবং আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে ফিরিয়ে দিলেন, তার হাদিয়া ফিরিয়ে দিলেন এবং তিনি ব্যর্থ হয়ে আপনার মক্কায় ফিরে আসলেন এবং জাফর রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গী সাথে যারা ছিলেন আবিসিনিয়ায়, তারা শান্তিতে সেখানে বসবাস করতে লাগলেন। এরপরে আপনার মক্কার পরিবেশে একটা পরিবর্তন আসলো। সেটা হলো দুজন বড় বড় সাহাবীর ইসলাম কবুলের মধ্য দিয়ে মক্কার পুরো পরিবেশটা মুসলিমদের অনুকূলে চলে আসলো। কীরকম? হামজা রাদিয়াল্লাহু আনহু শিকার করে ফিরছিলেন এবং যখন তিনি মুসলিম হননি, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, তো তিনি যখন এসে শুনলেন পথিমধ্যে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল আঘাত করেছে নামাজরত অবস্থায়, তখন তিনি আর সহ্য করতে পারলেন না। তো বংশের যে মানে সাপোর্ট, বংশের যে রক্তের রেহেম, সিলাতুর রাহিম, এটাকে প্রাধান্য দেওয়ার জন্য তিনি সরাসরি কাবা ঘরে গেলেন এবং আবু জেহেলকে সেখান থেকে বের করে সবার সামনে সজোরে একটা আঘাত করেছিলেন এবং বলেছিলেন যে রুদ্দাহা ইন ইস্তাতাআতা, তুমি যদি সক্ষম হও তাহলে আমাকে আঘাতটা ফিরিয়ে দিয়ে দেখাও। আকুলু মা ইয়াকুল, আমি যা বলি তা আমার ভাতিজা যা বলে আমিও তাই বলি। ওয়া শাহিদতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। তিনি সবার সামনে মুসলিম হয়ে যান এবং ঘোষণা করেন যে আজকে থেকে আমি মুহাম্মদ এবং তার দ্বীনের সাথে আছি, তোমাদের যার যা কিছু করার আমার সামনে আমার সাথে করে নেবে। এরপর তিনি দারুল আরকামে ফিরে গিয়ে তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেন এবং বলেন যে ইয়া ইবনে আখি, হে আমার ভাতিজা, কুনতু আনসুরুকা লিল হামিয়া, আমি তোমাকে এর আগে সাহায্য করতাম আত্মীয়তা সম্পর্কের জন্য, ওয়া আলআনা আনসুরুকা লিল ইসলাম, আজকে থেকে আমি তোমাকে ইসলামের জন্য সাহায্য করব। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, এবং আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এরপরে মুসলিমদের মধ্যে আনন্দের জোয়ার বয়ে যায় যে হামজা রাদিয়াল্লাহু আনহুর মতো একজন বীর সাহাবী যখন মুসলিমদের পক্ষে চলে আসেন, তাদের শক্তি, তাদের মনোবল, তাদের সামর্থ্য আগের চেয়ে অনেক বেশি বেড়ে যায়। আর এই দৃশ্য অবলোকন করছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, যিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন আগেই সমূল উৎপাটিত করব, হয় ইসলামের দাওয়াত তারা বন্ধ করবে, না হলে আমি এই দাওয়াতটাকে বন্ধ করে দেব। তো এই চিন্তা থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু কোষমুক্ত তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বের হয়েছিলেন। ঠিক পথিমধ্যে যখন জানতে পারলেন তার বোন ভগ্নিপতি ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং যায়েদ রাদিয়াল্লাহু আনহু তার ইসলাম কবুল করেছেন, তখন তিনি সরাসরি তাদের ঘরে গেলেন। সেখানে গিয়ে সূরা তাহার তেলাওয়াত শুনে তিনি ইসলাম কবুল করেছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, জিতুকা উমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া বিমা জি'তা বিহি মিন ইনদিল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এসেছি এখানে আপনার প্রতি এবং আল্লাহর প্রতি বিশ্বাসী হয়েই এসেছি এবং আপনি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন আল কোরআন, আমি তার প্রতি বিশ্বাসী হয়ে এখানে এসেছি। আজকে থেকে আমরা প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব, প্রকাশ্যে সলাৎ পড়ব, কাবা ঘরে গিয়ে সলাৎ পড়ব। আলাসনা আলাল হক আলাইসুল মুশরিকিন আলাল বাতিল, আমরা কি হকের উপর নেই আর মুশরিকরা কি বাতিলের উপর নেই? তাহলে কেন আমরা আজকে থেকে কেন আমরা লুকিয়ে ইসলামের দাওয়াত দিব, প্র্যাকটিস করব? চলুন আমরা প্রকাশ্যে কাবা ঘরে সালাত পড়ব। এখান থেকে মক্কার পরিস্থিতি একদম টোটালি আমাদের অনুকূলে আসা শুরু হয় এবং ওমর রাদিয়াল্লাহু আনহু, হামজা রাদিয়াল্লাহু আনহু তারা যখন ইসলাম কবুল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা কেরাম সবাই আনন্দে উৎফুল্ল হয়েছিলেন। বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করেছিলেন যে আল্লাহ, এই দুজন ব্যক্তির মধ্যে একজনকে তুমি হেদায়েত দান করো এবং ইসলামকে শক্তিশালী করো। একজন হলো আবু জাহাল ইবনে হিশাম, আরেকজন হচ্ছেন উমর ইবনুল খাত্তাব। আল্লাহ রাব্বুল আলামিন উমর রাদিয়াল্লাহু আনহুকে কবুল করেছিলেন। এরপরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম প্রকাশ্যে ইসলামের দাওয়াতি কাজ করতে থাকেন এবং উমর, হামজা রাদিয়াল্লাহু আনহুমা তাদের মধ্য দিয়ে অনেক মানুষ আস্তে আস্তে ইসলামের দিকে হেদায়েত পেতে থাকে। কিন্তু কুরাইশগণ থেমে থাকে নাই, তারা তাদের কূটকৌশল অব্যাহত রাখে। এক পর্যায়ে তারা তাদেরকে অর্থনৈতিক বয়কট করে এবং তিন তিনটা বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে নিয়ে শিয়ারে আবু তালেবে 3 বছরের বয়কটের জীবন কাটান। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আবার প্রস্তাব পেশ করেছিল, তিনটা প্রস্তাব। এক হচ্ছে যে আমরা তোমাকে সমস্ত ধন সম্পদের মালিক করে দিব। 2 নাম্বার, তোমাকে সুন্দরী নারীদেরকে প্রদান করা হবে, তুমি যাকে ইচ্ছা বিয়ে করতে পারো। আর 3 নাম্বার, কাবা ঘরের চাবি এবং তোমাকে রাজত্ব আমরা তোমাকে দিয়ে দিব, তুমি লা ইলাহা ইল্লাল্লাহের দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এগেনস্টে কুরাইশদেরকে মাত্র একটা শর্ত দিয়েছিলেন যে আমি আপনাদেরকে একটা শর্ত দিচ্ছি, এই শর্ত যদি আপনারা পূরণ করতে পারেন তাহলে শুধু আরব নয়, আরব আজম পুরো জাহানের রাজত্ব আপনারা পেয়ে যাবেন। সেই শর্তটা হচ্ছে আপনারা শুধু একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, সফল হয়ে যাবেন। এরপরে কুরাইশদের সাথে মুসলিমদের হক এবং বাতিলের এই কনফ্লিক্টটা আরও বেশি স্থায়ী হয়, বয়কটের জীবন শুরু হয়। 3 বছর মুসলিমরা বয়কটের সময়টা পার করেন। এই সময়টাতে মুসলিমদের অর্থনৈতিক অবস্থা খুবই নাজুক ছিল, গাছের ছাল পাতা খেয়ে তাদেরকে থাকতে হয়েছে শিয়ারে আবু তালেবে। তো এর পরের বছরই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করেন। ইন্তেকালের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুব করে রিকোয়েস্ট করছিলেন যে চাচা একটা বার খালি কালিমাটা পড়ুন, ইনশাআল্লাহ আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। শেষ পর্যন্ত আবু তালেব তিনি কালিমা না পড়েই আলা দীনি আব্দুল মুত্তালিব এই কথার উপর ইন্তেকাল করেছিলেন। এর ফলশ্রুতিতে হাদিস এসেছে যে আবু তালেবকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সবচেয়ে কম শাস্তিটা প্রদান করবেন, যেটা হচ্ছে তাকে এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে, আগুনের যেই জুতার আগুনের তেজে তার মগজ টকবক করে ফুটতে থাকবে, নাউজুবিল্লাহ। ঠিক ওই বছরে চাচা আবু তালেবের ইন্তেকালের পরে ঠিক কয়েকদিন পরে তার প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন, যিনি শুরু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন ছায়ার মতো, যিনি তার স্নেহ, ভালোবাসা, মমতা দিয়ে, তার অর্থ দিয়ে, তার প্রতিপত্তি, সম্পত্তি সব কিছু দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামকে রক্ষা করেছেন, সাহায্য করেছেন।
ছায়ার মতো পাশে ছিলেন। শেষ বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা খুব বেশি বেশি স্মরণ করতেন এবং অশ্রুসিক্ত হতো তার নয়ন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বছরে অল্প সময়ের ব্যবধানে চাচাকে হারান এবং তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে হারান। এই বছরটাকে বলা হয় আমুল হুজন বা কষ্টের বছর। এরপরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে যান এবং মেরাজে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সমস্ত নিদর্শনগুলোকে দেখান, যেটার বিস্তারিত ঘটনা আমরা মেরাজের লেকচারগুলোতে দিয়েছি। এখানে সাত আসমান পার হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছে যান। আল্লাহ রাব্বুল আলামিন এর নূর তিনি অবলোকন করেন, জান্নাত অবলোকন করেন, জাহান্নামকে অবলোকন করেন, শাস্তিগুলোকে দেখেন। সালাত ফরজিয়াত, পাঁচ ওয়াক্ত সালাত সেখানে ফরজ করা হয়, তিনি সালাত নিয়ে আসেন। সূরা বাকারার শেষের তিনটা আয়াত নিয়ে আসেন এবং একটা ঘোষণা নিয়ে আসেন যে এই উম্মতের মধ্যে যে কেউ আল্লাহর সাথে যদি শিরিক না করে ইন্তেকাল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তো মেরাজের ঘটনা আপনারা বিস্তারিত পড়ে নেবেন। মেরাজের ঘটনা সংক্রান্ত যে হাদিসগুলো আছে এবং কিতাবগুলো আছে, এগুলোর মধ্যে এগুলো খুব চমৎকার করে বিস্তারিত দেওয়া আছে। আমাদের যেহেতু এপিসোডগুলো সংক্ষিপ্ত, আমরা এখানে বিস্তারিত আলোচনা করার সুযোগ পাচ্ছি না। তো মেরাজের ঘটনাটার মধ্যে মনোকষ্ট আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে দূর করে দেন, তার কলবকে ঈমান দিয়ে, জমজম দিয়ে ধৌত করে দেন এবং তিনি আগের চেয়ে আরও বেশি এনথুজিয়াজম নিয়ে আল্লাহর পথে দাওয়াতি কাজ করতে শুরু করেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গমন করেছিলেন, যেখানে তিনি বাধাপ্রাপ্ত হন, তাকে আঘাত করা হয়, রক্তাক্ত করা হয়। তিনি আবার মক্কায় ফিরে আসেন। তায়েফবাসীর জন্য তিনি বদদোয়া না করে বরং দোয়া করেছিলেন। যখন তাকে অপশন দেওয়া হয়েছিল যে আপনি যদি বদদোয়া করেন চান তাহলে তায়েফবাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে পিষে ফেলা হবে, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেছিলেন যে আমি বরং আশা করি, বাল আরজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম, আমি বরং আশা করি যে আল্লাহ পাক তায়েফবাসীর ঔরস থেকে এমন সম্প্রদায়কে জন্ম দিবেন, আল্লাযীনা ইয়াবুদুন আল্লাহ, যারা আল্লাহর ইবাদত করবে, লা ইউশরিকুনা বিহি শাইআ, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। এরপরেই ইসলামের টার্নিং পয়েন্ট শুরু হয়। আমরা এখান থেকে টার্নিং পয়েন্টটা শেষ করে আজকের এপিসোড শেষ করবো ইনশাআল্লাহ। এরপর ইয়াসরিব বা মদিনা থেকে 6 জন যুবক হজের মৌসুমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন। তারা মূলত হজ করতে এসেছিলেন, তখন সেখানে বিকৃত হজ একটা চালু ছিল। তো এই নবুয়তের 11তম বর্ষে গিয়ে ইয়াসরিবের এই 6 জন যুবক যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের দাওয়াত পান, যাদের নেতা ছিলেন আসআদ বিন জুরারাহ রাদিয়াল্লাহু আনহু, তারা 6 জন ইসলাম কবুল করে মদিনায় ফিরে যান এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত করেন। এবং পরবর্তী বছর তারা দাওয়াতি কাজের মধ্য দিয়ে আরও 12 জনকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসেন, তারা বায়াতের মধ্য দিয়ে ইসলাম কবুল করেন। এবার পাঠিয়ে দেন যার নাম মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। তিনি মদিনায় গিয়ে দাওয়াতি কাজের মধ্য দিয়ে প্রায় 75টা পরিবারকে ইসলাম কবুল করাতে সক্ষম হন আল্লাহ পাকের ইচ্ছায়। এবং নবুয়তের 13তম বর্ষে এই 75টা পরিবার হজের মৌসুমে আকাবা নামক স্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত করেছিলেন।
যে বায়াতের মধ্যে এই শর্তগুলো ছিল যে তোমরা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, তোমরা আল্লাহর পথে চলার ক্ষেত্রে নিন্দুকের নিন্দার কোনো পরোয়া করবে না, তোমরা সন্তানদেরকে হত্যা করবে না, তোমরা চুরি করবে না, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, এবং আমি যখন তোমাদের কাছে হিজরত করে যাব তোমরা আমাকে সেভাবেই প্রোটেক্ট করবে ঠিক যেভাবে তোমরা তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রীদেরকে এবং আহাল পরিবারকে হেফাজত করে থাকো, নিরাপত্তা দিয়ে থাকো। তারা বলেছিল যে ফামা লানা ইযা ফাআলনা যালিকা ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এই বিষয়ের উপর বায়াত করি বা অঙ্গীকারবদ্ধ হই তাহলে আমরা কি পাবো হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল জান্নাহ, তোমরা জান্নাত পাবে। ঠিক এই সময় আয়াত নাজিল হয় সূরা তাওবার সেই বিখ্যাত আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইলা আখিরিল আয়াহ। এটা পড়ে নেবে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান মালের বিনিময়ে, মুমিনদের জান মালকে কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তো এরপরে মদিনায় হিজরত করার প্রেক্ষাপটটা তৈরি হয়, যেহেতু মক্কার বিষয়গুলো সংকীর্ণ হয়ে আসছিল এবং অত্যাচারের মাত্রা বাড়ছিল। এছাড়া আবু তালেব ইন্তেকাল করেছিলেন, চাচা আবু তালেবের ইন্তেকাল পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছিলেন। তায়েফবাসীও রিফিউজ করছিল দাওয়াতটাকে এবং মক্কার পরিবেশটা সংকীর্ণ হচ্ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হন এবং হিজরতের প্রিপারেশন নিতে থাকেন। ঠিক এর আগেই মদিনায় এই পটভূমি তৈরি হয়। প্রথমে 6 জন, তারপরে 12টা পরিবার, তারপরে প্রায় 75টা পরিবার যখন ইসলাম কবুল করে এবং তারা ছিল আওস এবং খাজরাজ গোত্রের স্বনামধন্য মানুষ। এর ফলশ্রুতিতে মদিনায় একটা বড় প্ল্যাটফর্ম তৈরি হয় হিজরত করার। এর পরের বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হিজরত করেন এবং সেখানে ইসলামিক স্টেট বা ইসলামিক রাষ্ট্র কায়েম করেন, সেখানকার ইকোনমি সমৃদ্ধ করেন, সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করেন এবং পলিটিক্যাল অ্যাফেয়ার্সগুলো ডিল করতে থাকেন, মসজিদে নববী নির্মাণ করেন এবং আস্তে আস্তে দাওয়াতটা ছড়িয়ে পড়তে থাকে এবং আওস ও খাজরাজের সাথে মুহাজির আনসারদের একটা ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করেন। আস্তে আস্তে বদর, উহুদ, খন্দকের যুদ্ধগুলো হয়ে যায় এবং আস্তে আস্তে ইসলাম এগিয়ে যেতে থাকে, মক্কা বিজয় পর্যন্ত ইসলাম এগিয়ে আসে। তো আমরা মদিনায় হিজরত থেকে শুরু করে ইনশাআল্লাহ পরবর্তীতে কী হলো, যুদ্ধ বিগ্রহগুলো, সারিয়াগুলো কীভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ পরিচালনা করলেন, যুদ্ধের ফলাফলগুলো কী হলো, কতগুলো যুদ্ধ হয়েছে, তারপরে কীভাবে ইকোনমি সমৃদ্ধ করা হলো, কীভাবে পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করা হলো, কীভাবে আমরা উহুদের মাঠে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বিপর্যয়ের সম্মুখীন হলেন, খন্দক কীভাবে হলো, খায়বার কীভাবে হলো, হুদাইবিয়া কীভাবে হলো, আস্তে আস্তে এই বিষয়গুলো ইনশাআল্লাহ তাআলা আমরা পরের পর্বে জানবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ইনশাআল্লাহ আযজা ওয়া জাল আমরা নেক্সট পর্বে মদিনায় হিজরত থেকে শুরু করে মক্কা বিজয় পর্যন্ত খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে সিরাত থেকে হিস্টোরিক্যাল ঘটনাগুলো আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।